সব কিছু তোমাকে গাইড করে দিয়েছে, তুমি কি পরবর্তীতে কি করবা?
আমি মোহাম্মদ আলামিন হোসেন, আমি আসছি যশোর মনিরামপুর থেকে। চান্দের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি। চান্দের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি। এখন তো চাঁদে চেনে না আমারে, সূর্যে চেনে না, চিনবো কেমনে যে চিনাইবো সেও তো চেনে না। এখন তো চাঁদে চেনে না আমারে, সূর্যে চেনে না, চিনবো কেমনে যে চিনাইবো সেও তো চেনে না। ইট বালু আর সিমেন্ট দিয়া ঘর বানানো যায়, সেই ঘরেতে যায় না থাকা মিল যদি না হয়। ইট বালু আর সিমেন্ট দিয়া ঘর বানানো যায়, সেই ঘরেতে যায় না থাকা মিল যদি না হয়। চাঁদের বাতি দিয়া আমার যে ঘর সাজাইলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া সে ঘর পোড়াইলি। এখন তো চাঁদে চেনে না আমারে, সূর্যে চেনে না, যে চিনাইব সেও তো চেনে না।
গুড গুড, সুন্দর rocking performance.
Thank you so much sir.
আমি যে একটা জিনিস পেয়েছি, আমাদের পপ সম্রাট, একটা ব্যাপার আছে,
স্যার আমি বরাবরই তো পপ গানগুলোই বেশি করি।
তবে তোমার মধ্যে পপ গানটাই ভালো হবে।
আচ্ছা, একটা পপ একটা পপ সম্রাটের গান করেন।
রেল লাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে, রেল লাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে, মা তার কাঁদে ছেলেটি মরে গেছে, হায় আমার বাংলাদেশ, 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 বাংলাদেশ।
রকিং পারফরমেন্স ঠিক আছে, ওই উচ্চারণ গেছে,
আরে সূর্যে চেনে না, চিনবো কেমনে যে চিনাই সেও তো
স্যার ও অসুস্থ।
সেনে, অসুস্থ, এই যে কথাটা অসুস্থ হয়ে গেছে, অসুস্থ, হ্যাঁ, এই এই উচ্চারণ প্রবলেমই এটা, এটা ঠিক করতে হবে।
এখন তো চাঁদে
এটা গ্রুম এটা গ্রুমে ঠিক গ্রুমিংয়ে ঠিক করা সম্ভব।
ঠিক আছে স্যার।
এবং আরেকটা হচ্ছে ওই যে বাংলাদেশ, প্রত্যেকবার বাংলাদেশ মানে স আর থাক,
Bangladesh.
হ্যাঁ, প্রত্যেকটা স কিন্তু প্রেশার প্রেশার দিতে হবে ওখানে। বাংলাদেশ বাংলাদেশ হয়ে গেছে কিন্তু বাংলাদেশ বাংলাদেশ, প্রত্যেকবার কিন্তু সব বুঝিয়ে দিতে হবে মানুষকে যে স আছে শেষে,
বালু আর সিমেন্ট দিয়া ঘর বানানো যায়, সেই ঘরেতে যায় না
Thank you so much sir.
ঠিক আছে। কিন্তু আমার ওর পারফরমেন্স সব মিলিয়ে রকিং ভালো লেগেছে, বাকিটা আপনারা ই করতে পারেন, আমার ভালো লেগেছে।
থাকা মিল যদি না হয়। বালু আর সিমেন্ট দিয়া ঘর বানানো যায়, সেই ঘরেতে যায় না থাকা মিল যদি না হয়।
ওর উচ্চারণ ঠিক করতে হবে, এছাড়া আর সব ভালো লেগেছে।
সব ঠিক আছে।
চাঁদের বাতি দিয়া আমার যে ঘর সাজাইলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া সে ঘর
তোমাকে তো আমি দেখেছি আরো দুটো রাউন্ডে। অ্যাটিটিউডটা একটু কন্ট্রোল রাখতে হবে।
হ্যাঁ ঠিক আছে sir, thank you so much sir.
এটা একটা শিল্পীর বিশাল বড় প্রাপ্তি যে মান মিউজিশিয়ানদের সাথে, লোকের সাথে কানেক্ট হওয়াটা, তাই না? তো অ্যাটিটিউডটাকে একটু আন্ডার কন্ট্রোল করো, বাকি আমার সব ঠিকঠাক লাগলো। আর উচ্চারণ অবশ্যই অবশ্যই উচ্চারণকে ঠিক করে ডেলিভার করো, ঠিক আছে?
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ।
ওটার প্রভাব করো।
সব কিছু তোমাকে গাইড করে দিয়েছে, তুমি পরবর্তীতে কি করবা? আসো, তোমাকে রেখে দিচ্ছি, ঠিক হয়ে যাবে আশা করি।
Thank you so much sir.
ইট বালু আর সিমেন্ট দিয়া ঘর বানানো যায়, সেই ঘরেতে যায় না।